হেডলাইট ব্যাকলাইট যা আছে সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা,
বাইরে সিলভার কালার, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি। এলিয়নের লোগো সহ গ্রিলটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল। চারটা এলোরিম দেখেন চমৎকার সুন্দর, চারটা টায়ারই অলমোস্ট নতুন পাবে।
কি অবস্থা?
নতুন এক সেট সিট কভার ইনস্টল করা আছে, উনি নির্দ্বিধায় আবার 4-5 বছর চোখ বন্ধ করে চালাইতে পারবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা এডি কার চয়েসে রয়েছি, আপনাদেরকে একটা প্রথম জেনারেশনের টয়োটার এলিয়ন গাড়ি দেখাবো। অসম্ভব ফ্রেশ একটি গাড়ি, তেলে ব্যবহার করা হয়েছে। এর ডিটেলস আমরা জানবো এডি কার চয়েসের অনার আমাদের সাথে শ্যামল ভাই রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ মেহেদী ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভাইয়া আমার তো এলিয়নটা দেখেই পছন্দ হয়েছে, আমার অডিয়েন্স একটু দেখাবেন, এটার ডিটেলস যদি একটু বলেন তাহলে একটু ভালো হয়।
এই গাড়িটা অনেক সুন্দর একটা গাড়ি, সুপার ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটা হচ্ছে 2004-এর মডেলের, 9 রেজিস্ট্রেশন, ওল্ড is gold.
টয়োটার এলিয়ন। আচ্ছা আচ্ছা
একদম যা আছে সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল মেহেদী ভাই।
আচ্ছা
27 সিরিয়ালের নাম্বার প্লেট দুইটা দেখেন, আর হেডলাইট ব্যাকলাইট যা আছে সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা
1 ইঞ্চি জায়গা কোথাও ড্যামেজ নাই, কোথাও অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই। জি এডিশনের গাড়ি, একদম হাই গ্রেডের গাড়ি, বাইরে সিলভার কালার, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি, অবিশ্বাস্য প্রাইস গাড়ি।
আচ্ছা আচ্ছা, হেডলাইটগুলো অরিজিনাল বলছেন আপনি?
100% দুইটা হেডলাইট অরিজিনাল, দুইটা ফকলাইট গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা,
এলিয়নের লোগো সহ গ্রিলটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল।
27 সিরিয়াল, তার মানে হচ্ছে মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন।
27 সিরিয়াল, মিরপুর বিআরটিতে, মিরপুর বিআরটি। এই যে সামনে থেকে যদি দেখায়, এই যে দেখেন নাম্বার প্লেট স্টিকার, জাপানি স্টিকার, টয়োটার লোগো সহ 100% গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল পাবে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবে।
চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা?
চারটা এলোরিম দেখেন চমৎকার সুন্দর, চারটা টায়ারই অলমোস্ট নতুন পাবে, চারটা টায়ারই অলমোস্ট নতুন পাবে।
আচ্ছা আচ্ছা,
ইন্টেরিয়রটা দেখেন, প্রত্যেকটা দরজার ঝুড়ি দেখেন একদম জাপানি কালার, জাপানি কন্ডিশনে পাবে।
এই ঝুড়িগুলো।
প্যাডগুলো দেখেন, জি এডিশনের গাড়ি।
আচ্ছা
একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে আপনার মার্কেট থেকে।
আচ্ছা
প্রত্যেকটা হ্যান্ডেল পাবেন নিখিল দরজার,
আচ্ছা, অ্যান্ড্রয়েড মনিটর আফটার মার্কেট থেকে লাগান।
আপনার মার্কেট থেকে লাগানো আছে, একদম আইস্কুল পাবে, কারণ 1500 সিসি গাড়ি, এসির কোনো ব্যাড রেকর্ড নাই।
এসি কন্ডিশনটা কেমন রয়েছে? আচ্ছা
এই যে জি এডিশনের প্রত্যেকটা হ্যান্ডেল নিখিল পাবে, আমরেস্ট সহ পাবে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা দরজা জুড়ি একদম নিখুঁত পাবে। নতুন এক সেট সিট কভার ইনস্টল করা আছে।
এটা কি আপনি লাগিয়েছেন?
হ্যাঁ, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবে।
আচ্ছা আচ্ছা, পিছনে ব্যাকলাইটগুলোর কি অবস্থা ভাইয়া?
দুইটা ব্যাকলাইটে গাড়ির সাথে অরিজিনাল পাবে। এই যে দেখেন পিছনে গ্লাসটা 100% গাড়ির সাথে অরিজিনাল। 3 স্টারের গাড়ি, ব্যাক গ্লাসে একটা ওয়াইপার ইউজ হয়েছে।
আচ্ছা, এই যে আপনি যেটা দেখাচ্ছিলেন যে 04, এটা হচ্ছে তার মানে হচ্ছে 4-এর মডেল, এটা অরিজিনাল স্টিকারটাই রয়েছে।
হ্যাঁ, 2004-এর চারের মডেলের গাড়ি, 100%। এই যে A15 logo দেখেন, এলিয়ন লেখা লোগো দেখেন, 27 সিরিয়ালের নাম্বার প্লেট দেখেন, চমৎকার।
আচ্ছা, নাম্বার প্লেটটা সুন্দর, আপনার নাম্বার প্লেট সামনেরটা এবং পেছনটা দুটোই সুন্দর।
জি, অকটেন ডিপেন্ডের গাড়ি কিন্তু এটা, অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, অরিজিনাল তেলে রয়েছে।
এই যে এই জয়েন্টগুলো দেখেন একদম জাপানি সিলগালায় পাবে।
আচ্ছা একটু, আচ্ছা
প্রত্যেকটা ব্যাকডালার জুড়ি দেখেন একদম 100% জাপানি কন্ডিশনে, জাপানি কালারই পাবে।
শ্যামল ভাই, যদি কোনো ক্রেতা চায় যে আপনার এই গাড়িটা আপনি বলছেন কোনো অ্যাক্সিডেন্ট নেই, ওনার যদি ডাউট থাকে, উনি যদি অ্যানালাইজ সেন্টারে চেক করতে চায় অথবা টেকনিশিয়ানদের চেক করতে চায়, আপনার কোনো আপত্তি নেই, সে তার মতো চেক করে নিতে পারবে।
কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নাই আমার, চেক করে নিতে পারবে।
আচ্ছা, আপনি এটা দেখাচ্ছিলেন তেলে ব্যবহার করা, একজন ক্রেতা কিভাবে বুঝবে এটা তেলে ব্যবহার করা?
তেলে ব্যবহৃত, এটা তেলে ব্যবহৃত হয়েছে, দেখেন এখন পর্যন্ত কোথাও ফুটা নাই, একদম 100% কন্ডিশনে পাবে।
আচ্ছা, কোনো ধরনের ফুটা নাই, এগুলো একদম কোনো ফুটা নেই।
এই যে ফুটা নাই, কোনো ফুটা নেই।
ফুটা থাকলে এলপিজি বা সিএনজিতে কনভার্ট করা হতো।
হ্যাঁ, ফুটা থাকলেই বোঝা যাবে যে এলপিজি সিএনজি। এই যে দেখেন একদম জাপানি কন্ডিশনে পাবে, জাপানি যে আটাগুলো আছে এখন পর্যন্ত অক্ষত আছে।
আচ্ছা, এগুলো এখন পর্যন্ত অক্ষত রয়েছে আঠাগুলা।
জি,
আচ্ছা, তো শ্যামল ভাই, এইটার তো প্রথম মালিকের নামিতা রয়েছে।
ফার্স্ট পার্টি ওনারের গাড়ি,
আচ্ছা, সাইডে কোনো রিক্সার আঁচড় নাই তো আপনার?
কোনো ক্র্যাচ নাই, কোনো স্পট নাই।
কোনো স্পট নাই।
জি
সামনের পিছনে চাকাগুলো দেখতে পাচ্ছি, আপনি বলছিলেন একদম নতুনের মতোই রয়েছে।
জি, এই যে দেখেন প্রত্যেকটা এই যে দরজার জুড়িগুলো কালারগুলো দেখেন একদম জাপানি কালার আছে। এই জয়েন্টগুলো চিপাগুলো এখন পর্যন্ত বাংলাদেশে কালারই হয় নাই।
আচ্ছা, সো আমরা দেখছিলাম। সো ভাইয়া, এইটার আমাকে যদি ইঞ্জিন কন্ডিশনটা যদি একটু দেখাতেন যে ইঞ্জিনটা কি চেঞ্জ করা হয়েছে নাকি আমার অরিজিনাল ইঞ্জিনটাই রয়েছে?
না না না, অরিজিনাল ইঞ্জিন চেঞ্জ করছে কিনা আমার জানা নাই, কিন্তু আমরা তো একটা গাড়ি কেনার আগে ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার এগুলো কাগজের সাথে মিল রেখেই কিনি, কাগজের সাথে মিল আছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ইঞ্জিনটা অরিজিনালটাই রয়েছে।
হ্যাঁ, এখন যদি চেঞ্জ করে তাকে কাগজের সাথে মিল উনি হয়তো এন্ডোর্স করে রাখছে, সেই ক্ষেত্রে ইঞ্জিন চেঞ্জ হইলে অবশ্যই একজন ক্রেতার জন্য ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা রিকন্ডিশন ইঞ্জিন পাইলে উনি নির্দ্বিধায় আবার 4-5 বছর চোখ বন্ধ করে চালাইতে পারবে।
আচ্ছা, এত ফ্রেশ কন্ডিশন কিভাবে সম্ভব রাখা, আমাকে একটু বুঝাবেন?
যত্ন করলেই রত্ন মিলে। প্রত্যেকটা গাড়ি কিছু কিছু ইউজার আছে যে এখনো 20 বছর 15 বছর বয়স হয়েছে গাড়ির, কিন্তু বোঝাই যায় না গাড়ি ইউজ হয়েছে বাংলাদেশে।
আমি আপনার দেখতে পাচ্ছি আপনার এখানে যে হেড, আপনার যে কৈটোর যে অরিজিনাল লাইট, আমি সেটা দেখতে পাচ্ছি, এখানে কৈটোর অরিজিনাল হেডলাইটটা রয়েছে এবং মার্সেলগুলো খুবই ফ্রেশ।
প্রত্যেকটা লাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল, মার্সেল, চেসিস জাহাজ। হ্যাঁ জি, এই যে দেখেন এই কাজ, এটি কিন্তু এখন পর্যন্ত জাপানি কালারই আছে এখন পর্যন্ত, একদম বাংলাদেশে কোথাও টাচই হয় নাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে শ্যামল ভাই, এইটার আজকে বাজার মূল্য কি চাচ্ছেন আমাকে একটু বলবেন?
এটার বাজার মূল্য চাচ্ছি 15.50, 15,50,000 টাকা আস্কিন প্রাইস।
চারের টয়োটার এলিয়ন, তেলের ব্যবহার করা, 9 হচ্ছে রেজিস্ট্রেশন।
9 রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, জি এডিশনের গাড়ি, 15,50,000 টাকা আস্কিন প্রাইস।
আচ্ছা, প্রাইস কত বললেন এটা? সেই ক্ষেত্রে প্রাইস কিছু কম বেশ হবে।
অবশ্যই হবে,
আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুমে ভিজিট করতে হবে।
ভিজিট করতে হবে।
আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে 249 251 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আচ্ছা, আর কেউ যদি আপনার এই ফোন নাম্বারে যোগাযোগ করে ইজিলি আপনার সাথে।
তাকে রিসিভ করব।
আচ্ছা
মোটামুটি আমার নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি পর্যন্ত আসলে আমরা কাস্টমারকে রিসিভ করে থাকি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ শ্যামল ভাই, আপনি আমাকে খুব ফ্রেশ একটা প্রথম জেনারেশন এলিয়ন গাড়ি দেখালেন 1.5। আপনার সাথে আবার কথা হবে, আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা, সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই এলিয়ন গাড়িটা আপনার পছন্দ হয়ে থাকে, এডি কার চয়েসে যেই ফোন নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।